প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবেদা গাছের পাতা পোড়া রোগের সমস্যা নিয়ে আমরা অনেকেই চিন্তিত আছি। তাই সবেদা গাছের পাতা পোড়া রোগের সমস্যা কিভাবে সমাধান করবেন বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই সরাসরি দেখে নিব যে কিভাবে এই সমস্যা সমাধান করা যায়। চলুন দেখে নিই। সাধারণত সবেদা গাছের পাতাগুলো পুড়ে যায় পটাশিয়ামের অভাবজনিত কারণে। তাই গাছের গোড়ার মাটিতে যদি পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়। প্রথমত গাছের গোড়ার আগার অংশটা হালকা হলুদ হয় এবং দিন গেলেই যেন পাতাটা বিশেষ করে শুকিয়ে আসে। আস্তে আস্তে পাতাটা পচন সৃষ্টি হয় এবং গাছের বৃদ্ধি কমে যায়, গাছে ফুল ফল আনতে বাধাগ্রস্ত হয়। অবশেষে দেখা যায় আস্তে আস্তে গাছটা মারা যাওয়ার একটা উপক্রম হয়। তাই গাছের গোড়ার মাটিতে বিশেষ করে যদি পটাশিয়াম সমৃদ্ধ খাবার না দেওয়া যায়, বিশেষ করে সার না দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা প্রতিনিয়ত দেখা যায়। তাই গাছের গোড়ার মাটিতে পটাশিয়াম সমৃদ্ধ সার প্রতি 1 থেকে 1.5 মাস অন্তর যদি দেওয়া যায় সেক্ষেত্রে এই ধরনের সমস্যা আসে না। তাই অন্যান্য সারের পাশাপাশি যদি পটাশিয়াম সার আমরা অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবো 1 থেকে 1.5 মাস, সেক্ষেত্রে কিন্তু গাছের পাতাগুলো পোড়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাই গাছের গোড়ার মাটিতে এখন সার দিতে হবে, কী ধরনের সার দিতে হবে সেটা একটু দেখে নিই। তাই বাজার থেকে আমি 250 গ্রাম সরিষা খোলের গুঁড়ো নিয়ে আসছি। আমি কিছুদিন আগে জৈব সার অ্যাড করেছি। তাই আপনারা চাইলে এখানে সরিষা খোলের গুঁড়ো চাইতে আপনারা এখানে জৈব সার অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সারের সাথে মিক্স করতে পারেন, কোনো সমস্যা নাই। এবার যেটা দেবো সেটা হচ্ছে বিশেষ করে MOP মিরোপা পটাশ 30 গ্রাম পরিমাণ, যেহেতু ছোটো একটি বিশেষ করে ফলের ক্যারেটে রয়েছে সেই কারণে 30 গ্রাম পরিমাণ দিছি। এবার যেটা দেবো সেটা একটু খেয়াল করেন, সেটা হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, যেটা TSP 50 গ্রাম পরিমাণ। এবার যেটা অ্যাড করব সেটা হচ্ছে জিপসাম, এটা হচ্ছে 25 থেকে 30 গ্রাম পরিমাণ দেওয়া যায় একটা ফলের ক্যারেটের জন্য। আর যদি বড় টব হয় একটু বাড়িয়ে দিলেও কোনো সমস্যা নেই। তাই এখানে 30 গ্রাম পরিমাণ আমি জিপসাম দিছি। এবার আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশানোর পরে কি করতে হবে, গাছের গোড়ার মাটিতে কিভাবে দিতে হয় সেটা একটু দেখে নিই। এবার আমাদের কাজ হবে এই সারটিকে বিশেষ করে টবের মাটিতে দেওয়ার আগে মাটিটাকে একটু আলগা করে নিতে হবে। যদি আলগা করে নেওয়া হয় সারটা কিন্তু অনেক সময় দেখা যায় বিশেষ করে শিকড় পর্যন্ত দ্রুত সময়ের মধ্যে পৌঁছয়, নাইতো টবের মাটিটা কিন্তু পানি দিতে দিতে অনেক সময় দেখা যায় শক্ত হয়ে যায়, যার কারণে সারটা উপরে থাকে, ভালো একটা কাজ হয় না। তাই আমরা যেহেতু এখন একটু বর্ষাকাল আছে, আমরা চেষ্টা করবো একটু ড্রেন মতো করে নেওয়ার। কেননা এখন একটু বর্ষাকাল, অনেক সময় দেখা যায় এই সারগুলো দেওয়ার পরে অনেক সময় দেখা যায় সেটা ধুয়ে চলে যেতে পারে, তাহলে আমাদের কোনোই কাজ হবে না। তাই আমরা কি করব, একটু ড্রেন মতো ভালো করে গাছের চারি সাইডে একটু গোল করে নেব। নেওয়ার পরে এই যে মিশ্রণটি আমরা তৈরি করছিলাম, এবার গাছের গোড়া থেকে একটু দূরত্বে এভাবে দেওয়ার চেষ্টা করব। তাই যেহেতু ফলের ক্যারেটে আছে যে পরিমাণ দিছি, আপনারাও চেষ্টা করবেন এই পরিমাণ দেওয়ার, যাতে বেশি না হয়, কম হলে সমস্যা নেই, তবে বেশি যাতে না হয়। তবে যদি হাফ ড্রামে লাগিয়ে থাকেন, বিশেষ করে সবেদা গাছের এই সমস্যা হয়, সেক্ষেত্রে পরিমাণে একটু বাড়িয়ে দিবেন। আর যদি ছোটো টব হয় সেক্ষেত্রে আর একটু কমিয়ে দিবেন, যতটুকু পরিমাণে আমি দিছি এটা। এবার যেটা করব, এই সারগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে, যেহেতু এখন বর্ষাকাল, মাটিটা দিয়ে ভালো করে আমরা ঢেকে দেওয়ার চেষ্টা করব যাতে সারটা ভালোভাবে কাজ হয়। তাই এই যে আমরা মাটিগুলো উঠিয়েছিলাম সাইড থেকে, সেই মাটিগুলো আমরা বিশেষ করে মাটি এই সারগুলোকে একটু চাপা দেওয়ার চেষ্টা করব যাতে ধুয়ে না যায় বিশেষ করে। তবে একটা জিনিস মনে রাখবেন, যেহেতু এখন বর্ষাকাল আমাদের এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নাই, তাই আপনারা যদি বিশেষ করে বর্ষাকালীন সময় এই সারগুলো দিতে চান সেক্ষেত্রে এই নিয়মে দিয়ে যাবেন। আর যদি মনে করেন যে না এখন বর্ষাকাল না, শুকনোর মৌসুম, সেক্ষেত্রে এই সারটা দেওয়ার পরে ওর উপরে হালকা করে একটু পানি ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে সারটা মাটি নিচ পর্যন্ত পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে স্প্রে করতে হবে। 1 লিটার পানি নেবেন এবং 1 লিটার পানির ভিতরে যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির, সেটা হচ্ছে রিডোমিল গোল্ড। আমি কাছ থেকে যদি একটু দেখাই, ভালো করে খেয়াল করে দেখেন, রিডোমিল গোল্ড সিনজেন্টা কোম্পানির MZ 68 metalaxyl M plus Menczeb. তাই এই Menczeb গ্রুপের এই ছত্রাকনাশক 1 লিটার পানিতে আপনাকে মাত্র 2 গ্রাম হারে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই বিশেষ করে বুঝতে পারবেন। দেখেন চামচের হাফ চামচের একটু কম 2 গ্রাম রিডোমিল গোল্ড এই পানির ভিতরে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার পানির ভিতরে দেওয়ার পর আমরা 2 থেকে 5 মিনিট একটু অপেক্ষা করব, কেননা এটা একটু দানাযুক্ত, এটা গুলাতে একটু সময় লাগে। তাই একটু অপেক্ষা করার পর আমরা গাছের সুন্দরভাবে স্প্রে করে দেওয়ার চেষ্টা করব অন্তত। তবে কিভাবে স্প্রে করবেন সেটা একটু দেখে নিই। সম্পূর্ণ পাতার উপরে, পাতার তলে, বিশেষ করে ডালে এবং যে মাটিতে আপনার গাছটি আছে সম্পূর্ণ মাটি ভিজিয়ে বিশেষ করে প্রতি 15 দিন অন্তর আপনি এভাবে আপনাকে স্প্রে করে যেতে হবে। সেক্ষেত্রে দেখবেন যে আল্লাহর অশেষ রহমতে দেখেন নতুন করে পাতা বের হবে। আমার এই যে গাছটি দেখছেন এটি দেখেন নতুন করে পাতা কিন্তু বের হয়েছে। এই ধরনের সমস্যায় আমিও কিন্তু সমস্যায় পড়ছিলাম, যার কারণে আমি এই ট্রিটমেন্টটা করার পর এখন পাতাগুলো দেখেন নতুন করে একদম সবুজ পাতা ছেড়ে দিছে ইনশাল্লাহ। তবে এই স্প্রেটা বিশেষ করে যতদিন না পর্যন্ত গাছের সমস্যা না সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে স্প্রে করে যেতে হবে। প্রতি 15 দিন অন্তর মাটি ভিজিয়ে গাছ ভিজিয়ে আপনাকে স্প্রে করে যেতে হবে। সেক্ষেত্রে দেখবেন যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এবার হয়তো অনেকেই বুঝতে পারছেন বিশেষ করে সবেদা গাছের পাতাগুলো পুড়ে গেলে কী কী পরিচর্যা করতে হবে। আমি সম্পূর্ণ বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্টে একটু লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে যে কথা না বললে নয়, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালাম।